আলাইকুম। এটা হচ্ছে সরাসরি মদিনা শরীফ থেকে। এই যে দেখা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা। এই যে সবুজ যে গম্বুজ দেখা যাচ্ছে, এই গম্বুজের নিচে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে এইখানে। মাশাআল্লাহ। এখন হচ্ছে আহ সেহরির আগ মুহূর্তে, যার কারণে একটু ভিড় কম আছে। তো আজ আজ সারাদিনে এখানে ছিলাম, খুবই ভিড় ছিল, এখন একটু কম আছে।
তো আমরা আসছিলাম রোজার মাসে, মাশাআল্লাহ রমজান মাসে অনেক মানুষ থাকে মদিনা শরীফে। আর এখানে যায় আসে যেখান থেকেই নেয় সবারই পরাণ জুড়াই যায়। সোনার মদিনা কার না ইচ্ছা আছে আসার, আলহামদুলিল্লাহ আসতে পেরে অনেক ধন্য মনে করি এবং আপনাদের মাঝে শেয়ার করলাম।
মাশাআল্লাহ,
তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করবেন।
খুব সুন্দর পরিবেশ, কোনো চিল্লাপাল্লা হই হুল্লা নাই। মাশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ দেখতে কেমন দেখেন, ভিতরে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আছি এখন আউটসাইডে, বাইরে আছি। এই যে এইখানে এক নম্বর গেট আছে, এই গেট দিয়ে ঢুকলেই ওইখানে যাওয়া যায়। তো একবার গেছিলাম, এখন আর যাব না। এই যে মাশাআল্লাহ, এইখান থেকে শুরু। এইখান থেকে যেমন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এটা পাঁচ নম্বর, এই যে ওই পাশে ছয় নম্বর, এরকম একটা একটা করে গেট এরকম। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। সরাসরি মদিনা থেকে দেখাচ্ছি। এইখানে দেখেন গরমের সময় মানুষের ঠান্ডা হাওয়া দেয় এই পাখা, এটার সাথে স্প্রে সিস্টেমে পানি আসে। তো এখানে একটা ঈদও আছে, মহিলাদের এরিয়া আর কি, এই পাশে মহিলারা বসার জায়গা আছে। আর এই যে এটা হলো অজুখানা বা টয়লেট নিচে আর কি, এই যে এখান থেকে গেলে নিচে মাটির নিচে পাওয়া যায়। আর সব বড় বড় হোটেল আছে মদিনার চারপাশ দিয়ে, এরকম বড় বড় হোটেল পাওয়া যায়। তো আমরা আসছি, আমি আশিক ভাই, তো আমরা ফ্যামিলি সকলে আসছি, তো আমরাও একটা হোটেলে আসি আর কি। মাশাআল্লাহ, এইখানে আসলে মনটা জুড়াই যায়, আসলে দেখারই মতো জায়গা, মদিনাতে দেখার মতোই জায়গা মাশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।